নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে দই ফুলকপি। এটা যেমন রুটি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে, তেমন পোলাও, ফ্রায়েড রাইস, এমনকি সাদা ভাতের সঙ্গে কিন্তু অপূর্ব লাগে। এটা বানানো ভীষণই সহজ, একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু জাস্ট অপূর্ব হয়। দেখুন, এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি একটু বড় বড় করে কেটে নিয়েছি, তবে খুব বেশি বড় নয়। তারপরে এখানে ফুটন্ত গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুন দিয়ে এইভাবে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিট। আপনারা চাইলে এটা 2 মিনিট একটু ভাপিয়েও নিতে পারেন। আমি এখানে ভিজিয়ে রাখছি। এবার একটা মশলা তৈরি করে নেব। বাটিতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ আর হাফ চা চামচ হলুদ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। এবার এই দইয়ের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, দইয়ের মশলাটা খুব ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, 10 মিনিট পর ফিরে আসলাম। ফুলকপিটা কিন্তু একটু নরম হয়েছে, যেহেতু ফুটন্ত গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে নিচ্ছি আমি। হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার যে দইয়ের যে মিশ্রণের সঙ্গে এই ফুলকপিগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কটা ফুলকপি আমি মাখিয়ে রেখে দেওয়ার পর এদিকে কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দইয়ের মিশ্রণ মাখানো ফুলকপিটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এই ফুলকপিটা ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদমই বাড়াবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর খেতেও কিন্তু একদম ভালো লাগবে না, আর ফুলকপিটাও কিন্তু একটু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন, উল্টে পাল্টে একটু হালকা লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখানে আমার 70% মতন আমি ভেজে নিয়েছি, মানে 70% মতন কুক হয়ে গেছে। এবার যে বাকি ফুলকপি ছিল সেগুলো ভেজে নেব একইভাবে, তবে একবারে সব কটা ফুলকপি দিয়ে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু ভাজাটা হবে না ঠিকঠাক। আর দইয়ের যে মিশ্রণটা ছিল বাটিতে লেগে সেটাও দিয়ে এইভাবে ভেজে নেব। সব ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি আরও 1 টেবিল চামচ সাদা তেল। তাতে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু একটু পাতলা পাতলা করে কাটতে হবে। পেঁয়াজের লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে সামান্য একটু জল। যেহেতু দই ফুলকপি, দইয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে। তবে এই দই ফেটিয়ে নেওয়ার সময় আমি এর মধ্যে 1 চামচ চিনি আর সামান্য নুন দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর জিরের গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর উপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ মতন মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে আমি লো টু মিডিয়াম আছে এটা 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই করে কিন্তু এই সময় গরম জলটা ব্যবহার করবেন। আর দই ফুলকপিতে কিন্তু খুব একটা বেশি গ্রেভি হয় না, হালকা গ্রেভি থাকে। জলটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। গ্রেভিটা ফুটে উঠলে তারপর ঢাকা দিয়ে এটা মিডিয়াম আছে আমি 5 থেকে 7 মিনিট রান্না হতে দেব। দেখুন 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মাঝে একবার ঢাকনাটা খুলে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। গ্রেভি দেখুন অনেকটা কিন্তু কমে এসেছে। গ্রেভির পরিমাণটা ঠিক এরকমই থাকবে। দেখুন এদিকে আমার ফুলকপি পুরোপুরি রান্না হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলা। এবার হালকা হাতে এটা মিশিয়ে গ্যাস অফ করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। তারপরে একদম পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই অনুষ্ঠান বাড়ির মতন দই ফুলকপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।